বললাম, আমাকে এত ভালোবাসো, কিন্তু আমি তো তুচ্ছ, কালো কেলিন্দি এক মুখ। সে গাইল, কৃষ্ণকলি আমি তারেই বলি। আমি কাঁদলাম। সে আমার কালো মুখ জড়িয়ে নিল তার বুকে। দুলে পাড়ার এক নির্জন ঘাটে সন্ধ্যার অন্ধকারে মঞ্চস্থ হল ভালোবাসাবাসি। প্রচণ্ড বমির পরে চুলের মুঠি ধরল মা। আমরা হাড় হাভাতের জাত, ঘরের ছাদ থাকলে দেয়াল নেই, দেয়াল থাকলে মেঝে নেই, এই নেই ঘরে তুই পাহড়কে বসে আছিস? কে ধরবে বল, কে সে? শহর থেকে এসেছিল সে বাবু। কত কি সব লিখত খাতায়, আমায় শোনাতো। আমার মনে আছে লিখত, কালো? তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। মা মারতে মারতে কাঁদল। বলল, তুই কি কখনো আয়নায় দেখিসনি তোর চোখের রং কালো নয়, তোর চোখ উষারে মা, রোদ্দুর। আমাদের এই দুলে পাড়ায় তোকে আড়াল করে রাখবো কেমন করে? চল তার কাছে যাই। আমি হৃদয়ে গেঁথেছিলাম তাকে, তার গন্ধ, কথা, নিঃশ্বাস, হাসি, কলম, খাতা, কবিতা সবকিছু নিয়ে মস্ত একটা ঘর হয়ে বসেছিল বুকে আমার। আমি স্নান সেরে এসে ভাত বেড়ে দিচ্ছি তাকে, সে খাচ্ছে। এঁটো হাত বাড়িয়ে আমার গালে লিখছে পদ্য, ভালোবাসি। দৌড়ে আসছে একরত্তি সুখ, মা খিদে পেয়েছে তো। আমি জড়িয়ে ধরে চুমু দিচ্ছি তাকে। দেখো কবি, তোমার এই সৃষ্টি কিন্তু আমায় বেশি ভালোবাসে। সে হেসে বলছে, তুমি নিজেই যে কবিতা গো।
তার খাতায় ঠিকানা লেখা ছিল, সে ঠিকানায় আসা গেল। দুলেপাড়ার একলা মা আর তার কালো কুলো মেয়ে বিরাট প্রাসাদের সামনে। উপরের দিকে তাকালে কেমন ছোট লাগছে আমাকে আর মাকে। বললাম, মা ফিরে চলো, এত বড় ঘর আমার বুকে ধরবে না যে। মা আমাকে নিয়ে ঢুকল সে প্রাসাদের মধ্যে। ওই তো কবি, ওই ওই। কে কবি? কোথায়? ও তো পাগল। মাঝে মধ্যে এদিক ওদিক চলে যায়, খুঁজে খুঁজে ধরে বেঁধে আনতে হয়। কিন্তু ওর সৃষ্টি যে আমার শরীরে, চারিদিকে অট্ট হাসি, বিদ্রুপ। আমি এগিয়ে গিয়ে ওকে বললাম, কবি, আমি তোমার কৃষ্ণকলি, চিনতে পারছ? সে আমার হাত নামিয়ে ফেলল তার গা থেকে, বলল, কৃষ্ণকলি রবীন্দ্রনাথের, আমার তো নয়। সে আমায় চেনেনি, আমি চিনেছি। আমার গর্ভ থেকে বেরিয়ে এলেও আমার ছোট্ট মেয়ের চোখে মুখে কাব্য, ঝরঝর করে আবৃত্তি ঝরে তার হাসিতে। দুলেপাড়ার সবাই ওর কালো গায়ের আলোয় গন্ধে বিস্ময় রাখে, আদর রাখে। আমি কিন্তু খুব ওকে শেখাই, শোনো মা, কৃষ্ণকলি কেবলমাত্র রবীন্দ্রনাথের।
আমি তারে বলি, কৃষ্ণকলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে, কৃষ্ণকলি আমি তারে, কৃষ্ণকলি আমি তারে বলি।